প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে দেওয়া হবে? আপনারা যে সমস্ত ব্যক্তিরা কৃষক বন্ধু প্রকল্পের নাম আপনাদের নথিভুক্ত রয়েছে, আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় রয়েছেন যে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা আপনারা কবে কি পাবেন। তো চলুন আজকে সম্পূর্ণ আপনাদের দেখাবো কোন মাসে কোন তারিখে আপনারা পেতে পারেন কৃষক বন্ধু টাকা এবং কবে আপনাদের ব্যাংকে সে টাকা ঢুকতে চলেছে তা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, এবং পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন। অনেকদিন ধরে আপনারা অপেক্ষায় রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি টাকা আপনারা কখন কি পাবেন। আপনারা জানেন যে পিএম কিষানের টাকা কিন্তু অলরেডি দেওয়া হলো, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দ্বিতীয় কিস্তি টাকা কিন্তু আপনারা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। এছাড়া যে সমস্ত ব্যক্তিরা দুয়ারে সরকার জমা করেছেন তারা কখন কি পাবেন, আপনারা নতুন হয়তো জমা করেছেন কৃষক বন্ধু প্রকল্পের জন্য, কিন্তু অনেকদিন ধরে দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা এই সাইট থেকে কিন্তু চেক করতে পারছেন না। দেখা যাচ্ছে এখানে যখন আপনারা আসছেন তখন কিন্তু নথিভুক্ত কৃষকের কাছে টাচ করলে কিন্তু আপনাদের প্রথম অবস্থায় ফিরে আসছে। আপনাদের দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে আপনার দ্বিতীয় কিস্তি টাকা কবে আপনারা পাবেন। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও অবশ্যই আপনারা স্কিপ করবেন না। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আপনারা কী করবেন, কৃষক বন্ধু প্রকল্পের আপনারা টাকা কখন কি পাবেন সেটি দেখার জন্য আপনাদের কৃষক বন্ধু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু রয়েছে, সেখানে আপনারা কিন্তু সেখান থেকে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের আপনারা কখন কি পাবেন সে দ্বিতীয় কিস্তি টাকা। এছাড়া আপনাদের এখান থেকে আপনার স্ট্যাটাসটা কিন্তু চেক করতে পারবেন। তো এই নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে মোবাইল থেকে সেভ করে নেবেন। তো এখানে দেখতে পাবেন যে সেই নাম্বারটা কিন্তু আপনারা বাংলা কৃষি সেচ যোজনা এর বলে কিন্তু একটা উল্লেখ থাকবে। এরপর আপনারা কী করবেন, এখানে মেসেজ যে অপশানটা রয়েছে সেই মেসেজ অপশানের কাছে আপনি কিন্তু হাই লিখে দেবেন। এই হাই লিখে দেবেন, এইখান থেকে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের এবারে খরিফ মরশুমের টাকা আপনারা কখন কি আপনারা পাবেন। তো হাই লিখে যখন আপনারা সেখানে টাচ চিহ্ন দেবেন তখন আবার আপনি দেখবেন একটা রিপিট কিন্তু ফিরে আসবে এবং আপনারা ওয়েট করবেন। এরকম অপশান থাকবে যে আপনি কোন ভাষায় এটা এই চার্ট করতে চান। তো দেখুন বাংলা ইংলিশ দুটি অপশান কিন্তু রয়েছে, তো আপনি ইংলিশটা টাচ করব। এরপর আপনারা আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন পরপর কিন্তু এরকম অপশান কিন্তু আপনাদের আসতে থাকবে। এরপর দেখুন শো স্কিম বলে একটা অপশান রয়েছে, এই শো স্কিমের কাছে কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে দুটি অপশান পাবেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা। আপনি যদি বাংলা শস্য বিমা টাকা যদি আপনি না পেয়ে থাকেন, এছাড়া আপনি স্ট্যাটাস যদি আপনি মোবাইল থেকে চেক করতে না পারছেন, তা আপনার কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো তার জন্য দুটি অপশান কিন্তু দেওয়া হয়েছে, একটা কৃষক বন্ধু, একটা বাংলা শস্য বিমা। তো আপনি ধরুন কৃষক বন্ধু প্রকল্পে আপনি টাকা কখন কি পাবেন সেটি আপনি জানতে চান, তো তার জন্য কি করবেন, এই কৃষক বন্ধু অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। টাচ চিহ্ন দেওয়ার পর সেন্ড অপশান রয়েছে, সেন্ড অপশানের কাছে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনাদের সামনে আবার একটা অপশান কিন্তু ফিরে আসবে, আবার একটু ওয়েট করবেন। তো ওয়েট করে একটা দেখতে পাবেন আবার অপশানে চলে এসেছে welcome to the Krishak Bandhu নতুন স্কিম। অর্থাৎ আপনি যে দুয়ার সরকারে জমা করেছেন সেখানে হয়তো আপনি কৃষক বন্ধুর জন্য কিন্তু এখনও পর্যন্ত স্ট্যাটাসটা জানতে পারছেন না বা আপনি কখন কি টাকা পাবেন সেটাও কিন্তু আপনি বুঝতে পারছেন না। এছাড়া যে সমস্ত পুরাতন কৃষক বন্ধু ব্যক্তিরা রয়েছেন বা তারা কিন্তু টাকা কখন কি পাবেন সেটির জন্য আপনার হয়তো অপেক্ষায় রয়েছেন, তারা কিন্তু এইখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। তো দেখুন এখানে শো অপশান রয়েছে, এখানে আবার আপনার কিন্তু টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে যে অপশানগুলো রয়েছে এগুলো কিন্তু পরপর যে অপশান রয়েছে যেটা আপনি দেখতে চান সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তো আমি এখানে দেখতে চাই যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কখন কি দেওয়া হবে দ্বিতীয় কিস্তি টাকা, সেটি আমি কিন্তু জানতে চাই। তো তার জন্য আপনার কোন অপশানে আপনাদের যেতে হবে, এখানেও তো বিভিন্ন অপশান কিন্তু পরপর দেখুন দেওয়া রয়েছে। তো আপনাদের কিন্তু যে অপশান আসতে হবে, প্রথম যখন পেমেন্ট ইনফরমেশান বলে একটা অপশান রয়েছে, তো এই জায়গায় এসে এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তো এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখুন সেন্ড অপশান রয়েছে, এই সেন্ড অপশানের কাছে আপনাদের কিন্তু এখানে আপনারা ক্লিক করে আবার আপনারা এগিয়ে যাবেন। এরপর আবার ওয়েট করবেন, আবার একটা ঘুরে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে প্লিজ টাইপ। আপনি যদি ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করতে চান তো আপনাদের কি কি করতে হবে সেখানে কিন্তু এখন সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। আধার নাম্বার দিয়ে চেক করতে পারবেন, কেবি আইডি দিয়ে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো ভোটার কার্ড দিয়ে চেক করতে চাইলে আপনাকে কিন্তু এখানে ই লিখতে হবে, প্রথমে ই লিখে আপনার ভোটার কার্ড নাম্বারটা কিন্তু লিখে দিতে হবে। যদি আধার কার্ডের মাধ্যমে চেক করতে চান তো প্রথমে আপনার বড় হাতে এ লিখতে হবে, তারপর আধার কার্ড নাম্বারটা লিখে দিতে হবে। যদি কেবি আইডি দিয়ে চেক করতে চান তাহলে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে কে লিখতে হবে, কেবি আইডি নাম্বারটা লিখে দিতে হবে। তো মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চাই তো দেখুন এখানে মোবাইল নাম্বার অপশান দিয়েছে টাইপ, এবং এখানে আপনার এম লিখতে হবে, এরপর মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদের লিখে দিতে হবে। তো দেখুন এখানে আমি এম লিখে দিচ্ছি, এম লিখে দেওয়ার পর বড় হাতে এম লিখে দিলাম। এরপর আপনারা কি করবেন, সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার এখানে টাইপ করতে হবে, অর্থাৎ যেই মোবাইল নাম্বারটা আপনি কৃষক বন্ধু প্রকল্পে দিয়েছেন তো সেই মোবাইল নাম্বারটা লিখে আপনারা কিন্তু এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা কিন্তু আবার এগিয়ে যাবেন। তো চলুন সেখানে আমি মোবাইল নাম্বারটা লিখে টাচ চিহ্ন এগিয়ে দিচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো মোবাইল নাম্বারটা আমি এখানে লিখে দিয়েছি, এরপর এখানে এই অপশানে ক্লিক করে আমি কিন্তু এগিয়ে যাব। তো দেখুন মোবাইল নাম্বারটা দিয়ে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার ডিটেলস কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। তো তারপর দেখুন প্রথমে 1 নাম্বার 2 নাম্বার পরপর কিন্তু এখানে রয়েছে। তো 1 নাম্বার 2 নাম্বার পরপর রয়েছে। দেখুন প্রথমে দেখুন 1 নাম্বার রয়েছে যে 2000 টাকা যে ক্রেডিট হয়েছিল সেটা রবি শস্যের জন্য দেওয়া হয়েছিল 2024-এ। কখন দেওয়া হয়েছিল না সেটা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে। দেখতে পাচ্ছেন নভেম্বরে 2024-এ কিন্তু রবি শস্যের জন্য কিন্তু 2000 টাকা দেওয়া হয়েছিল। এরপর দেখুন খরিফ শস্যের জন্য দেওয়া হয়েছিল 2024-এ, কখন দেওয়া হয়েছিল? জুনে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন যে 2024-এ কিন্তু জুনে দেওয়া হয়েছিল। তারপর দেখুন আবার কিন্তু জুনে দেওয়া হয়েছিল খরিফ শস্য 2021, এখন পরপর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনাদের এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের পরবর্তীতে যে দ্বিতীয় কিস্তি টাকা আপনারা কখন কি পাবেন। তো রবি শস্য দেওয়া হয়েছিল নভেম্বর মাসে এবং আপনাদের কিন্তু এবারে খরিফ শস্য কিন্তু আপনারা কিন্তু পাবেন, সেই টাকাটা দেওয়া হবে কিন্তু জুনে। জুনে কিন্তু এখানে ডেট রয়েছে। পরপর দেখুন প্রত্যেকটা কিন্তু জুন কি জুলাই এভাবে কিন্তু দেওয়া হয়েছে, বা কোনোটা কিন্তু এপ্রিলে দেওয়া হয়েছে। এটা দেখতে পাবেন 2023-এ কিন্তু যেটা দেওয়া হয়েছিল সেটি কিন্তু এপ্রিলে দেওয়া হয়েছিল।
দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু রয়েছে জুলাই, তারপর রয়েছে জুন, তারপর রয়েছে জুন। তো পরপর দেখুন জুন জুন যেগুলো রয়েছে জুন জুলাই এইগুলো বেশি কিন্তু রয়েছে। তো আপনারা এখান থেকে জানতে পারবেন। তো দেখুন জুন কি জুলাই এই মাসের মধ্যে বা জুন জুলাই মাসের মধ্যে আপনাদের কিন্তু ওই 2000 টাকা বা আপনাদের 4000 টাকা হোক 5000 টাকা হোক, আপনারা যে পরিমাণ আপনাদের জমি পরিমাণ দেওয়া রয়েছে সেই পরিমাণ টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। তো আপনারা জানতেই পারছেন যে জুনে বা জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। তো এখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনি কৃষক বন্ধু টাকা কখন আপনি পাবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন খুব সহজে বাড়িতে বসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।